বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘ অনেকদিন ধরে RNK Wholesale পয়েন্টের পক্ষ থেকে আপনাদেরকে ঈদের অসংখ্য পরিমাণ কালেকশন দেখিয়েছি, গরমের অসংখ্য পরিমাণ কালেকশন দেখিয়েছি। যেহেতু ঈদ কাছাকাছি সময়, এখন আমাদের একবারে কাছাকাছি সময় আমরা আপনাদেরকে আপডেটগুলো দিচ্ছি। এখন থেকে বর্তমানে আমাদের এখানে আপনারা অসংখ্য পরিমাণ আইটেম পেয়ে যাবেন, যেগুলো ঈদের জন্য এবং প্লাস গরমের জন্য। এখন থেকে ঈদের আইটেমটা আমরা কম দেখাবো। এর পাশাপাশি আপনারা আজকে মূলত আমরা যেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো সেটা হলো, এখন আমাদের হাউসে যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলো আপনারা কি ঈদের পর পাবেন কিনা বা ঈদের মধ্যে কি সেই আইটেমগুলো শেষ হয়ে যাবে কিনা সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। এছাড়াও আপনারা আমাদের সাথে যারা বিজনেস করতেছেন বা যারা নতুন আমাদের ভিডিওটা দেখতেছেন তারা আমাদের সাথে কিভাবে ব্যবসা করতে পারবেন, কিভাবে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা ভালো একটা বিজনেস করতে পারবেন, কিভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে চাইলে একবার কম পুঁজিতে বিজনেস করতে পারবেন, এভরিথিং সব রকম একটা আইডিয়া মূলত আপনাদেরকে আজকে ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর বর্তমানে আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো, ইন টোটাল যতগুলো প্রোডাক্ট দেখাবো আজকে সবগুলো প্রোডাক্ট আপনারা ঈদের পর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন এবং কি এখন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মানে বর্তমানে আমাদের এখানে যতগুলো কালেকশন আছে সবগুলো ঈদের কালেকশন প্লাস গরমের কালেকশন। সো গরমের আইটেমগুলো নিয়ে যারা যাচ্ছেন যে ঈদের পর একটা বিজনেস করতে, যেহেতু সামনে অনেক গরমের একটা সিজন, দেখতে বর্তমানে তো বাংলাদেশে কিন্তু অসংখ্য পরিমাণ গরম, অনেক গরম পড়তেছে, এই গরমের মধ্যে কিন্তু অসংখ্য গরমের কালেকশনটা চাইতে থাকবে। সো এই সময় আপনারা যে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করবেন গরমের কালেকশনগুলো, সেই কালেকশনগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবো। সো ধৈর্য সহকারে পুরো ভিডিও আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু এক এক করে সবগুলো কালেকশন আপনাদেরকে আমরা দেখিয়ে দিতে পারবো। কিছু পরিমাণ স্যাম্পল আপনাদের জন্য এখানে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। আজকে ভিডিওতে আমরা প্রতিটা প্রোডাক্ট থেকে একটা একটা করে আইডিয়া দেওয়ার চেষ্টা করবো কোন প্রোডাক্টগুলো আপনারা ঈদের পরও পেয়ে যাবেন এমনকি এখন যারা নিতে যাচ্ছেন তারাও এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আজকের পুরো ভিডিওতে আমাকে প্রোডাক্টগুলো দেখাতে সহযোগিতা করবে করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে শুরুতেই আমি কিছু কথা বলবো, যেমন যারা আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন এবং কি নিয়েছেন তাদেরকে বলবো অগ্রিম ঈদ মোবারক। আর এখন পর্যন্ত আমাদের থেকে যারা মানে প্রোডাক্ট নিয়েছেন তাদেরকে বলবো, আপনারা যদি কোনো আইটেম ঈদ ঈদের পরবর্তী সময় সেল না করতে পারেন, বান্ডেল ফুরে থেকে যায়, ওই ক্ষেত্রে আমাদেরকে এক্সচেঞ্জ করার অপশন আছে আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য। আপনি যদি প্রোডাক্টটা রয়ে যায়, মানে আপনি সেল করতে না পারেন, ওই ক্ষেত্রে একটা আইটেম দিয়ে যেটা আপনার চলবে ওইটা নেওয়ার অপশন আছে। এছাড়াও আমাদের এখানে আসতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁয়তাল্লিশ নম্বর হাউস। এখানে আসলে আপনি আমাদের বিশেষ করে আমাদের প্রত্যেকটা আইটেম দেখতে পারবেন, এবং কি চাইলে আমাদের এই গোডাউনটা ভিজিট করতে পারবেন, আমাদের পুরো গোডাউনটা ঘুরে দেখতে পারবেন। এবং কি আমাদের হাউস থেকে প্রোডাক্ট নিলে আমার আমার হাউস থেকে কিন্তু বিভিন্ন মার্কেটে প্রোডাক্ট যাচ্ছে, আপনি ওইখান থেকে হয়তো বা নিচ্ছেন, আপনি আমার হাউস থেকে নিয়ে তারা কিন্তু Wholesale করতেছে, আপনি price যাচাই করে আমার এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। এছাড়াও আমরা যে আইটেমগুলো দিচ্ছি প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। এছাড়াও আমরা এগুলো কিন্তু দেশের বাইরে পাঠাই, এগুলো কিন্তু আপনারা পাচ্ছেন আশা করি। আমাদের এইট্টি পার্সেন্ট মালে কিন্তু দেশের বাইরে যাচ্ছে। আর আপনারা এগুলো নিয়ে অনেকে টেনশন করে, ভাই সেল করতে পারবো না পারবো না, ঈদের সময় প্রোডাক্ট নিচ্ছি, ঈদের পরে যদি রয়ে যায় সেল করা নিয়ে একটু টেনশন থাকি। আমি বলবো আমাদের আইটেমগুলো সারা বছরে চলে, আর সারা বছরে আমাদের এই আইটেমগুলো পাবেন।
আর যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটাই এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট এবং শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। এবং যারা অনলাইনে বিজনেস করতেছেন, বিভিন্ন ওয়েবসাইটে বিজনেস করেন, তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। আর প্রত্যেকটা আইটেমই কিন্তু আমরা দেশের বাইরে এক্সপোর্ট করতেছি। সো আজকে কিছু টি শার্টের কালেকশন দেখাবো। আমরা একজন ভালো ব্যবসায়ী কিন্তু চায় হালালভাবে ইনকাম করে তার ফ্যামিলি চালানোর জন্য। আপনি যদি হালালভাবে ইনকাম করে ব্যবসা করতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা একটা ব্যবসার আইডিয়া দিয়ে দিব আপনি কিভাবে করলে ভালো হয়, যতটুকু পারবো ইনশাল্লাহ সহযোগিতা করার চেষ্টা করব। আর আজকে শুরুতে কিছু টি শার্টের কালেকশন দেখাবো। মানে একটা টি শার্টের কালেকশন দেখতেছেন, এক থেকে পাঁচ ছয় বছরের মধ্যে এই টি শার্ট গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এছাড়াও আপনি আরো কিছু T-shirt দেখাচ্ছি, দেখেন এই আইটেমগুলো কিন্তু আমরা দেশের বাইরে পাঠাচ্ছি। এগুলো কিন্তু আপনারা আপনারা আমাদের দেশে সেল করতে পারতেছেন এখন আমরা আমাদের মাধ্যমে। আর আপনি এরকম ধরনের অনেক প্রোডাক্ট পাবেন, অনেক কম প্রাইসে T-shirt পাওয়া যায়, বিভিন্ন মার্কেটে পাবেন, কিন্তু আমাদের মতো কোয়ালিটি কেউ দিতে পারবেন না। এবং আমাদের কাছে আপনি এক্সপোর্ট এবং এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো পাবেন। আর ঈদের সময় যারা ব্যবসা করে ভালো টাকা মানে ইনকাম করতে, একটু ভালো প্রফিট করতে চান, তারা কিন্তু আমাদের আইটেমগুলো নিতে নিতেছে। এবং আপনারা নিতে যারা নিচ্ছেন এখনো এখনো নেন নাই, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটাই এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট আমরা কিন্তু মূলত নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি। যারা মাদার wholesaler বলে, আমরা অনেকে মাদার wholesaler বলে, আমাদের এই আইটেমগুলো নিয়ে অনেকে কিন্তু Wholesale করতেছে বিভিন্ন মার্কেটে বিভিন্ন জায়গায়। আপনারাও চাইলে কেউ Wholesale ব্যবসা করতে পারেন। অনেক বাইরে আছে বঙ্গবাজার ব্যবসা করেন, তারাও কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা কোয়ালিটি আনকমন ডিজাইনের, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইনে দেখেন আপনি এক একটা থেকে এক একটা কোয়ালিটি, ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি পাবেন আমাদের কাছে। মানে একটা T-shirt এক থেকে পাঁচ বছরের মধ্যে কালার ছয় সাতটা হবে। এছাড়া একটা T-shirt এটা কালার চার পাঁচটা হবে এবং কি সাইজ হবে এক থেকে পাঁচ বছর। প্রত্যেকটা বারো পিসে বান্ডেল করা থাকবে। যারা আমাদের হাউসে এসে প্রোডাক্ট নেবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে যদি হাউসে এসে নেন, ওই ক্ষেত্রে এক বান্ডেল চাইলে এক বান্ডেল নিতে পারবেন। যদি এর দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, একটা T-shirt দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল, এক থেকে পাঁচ বছর, এটাও কিন্তু খুবই ভালো চলতেছে। যারা এখনো ঈদের প্রোডাক্ট নিচ্ছেন, এখন খুঁজতেছেন এবং সামান্য কিছু প্রয়োজন, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এছাড়াও একটা টি শার্টের কালেকশন দেখতেছেন, এর মধ্যে হিউজ T-shirt টপসের কালেকশন আছে। আপনারা এগুলো দেখলেই বুঝতে পারবেন আমাদের কোয়ালিটিগুলো কেমন। আর এরকম কোয়ালিটি কেউ আশা করি দিতে পারবে না, কারণ আমরা একটু ভালো কোয়ালিটি করার চেষ্টা করি। অনেক সময় আমরা ডিসকাউন্ট দিতে পারি না। ইনশাল্লাহ আমাদের হাউসে আসলে আপনারা সর্বোচ্চ যতটুকু পারি ইনশাল্লাহ চেষ্টা মানে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনে আনকমন আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। স্টোনের কাজ করা, বিভিন্ন প্রিন্টের কাজ করা, তারপরে হাইডেন্সি প্রিন্টের কাজ করা পাবেন ইনশাল্লাহ।
এছাড়া আপনি নিউ নিউ কিছু কালেকশন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এই যে ধরনের টপসের কালেকশন গুলো দেখতেছেন, খুবই ফ্যাশনেবল আনকমন ডিজাইনের স্টোনের কাজ করা এই T-shirt গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। কিন্তু হিউজ পরিমাণ T-shirt কালার না একটা কালার দেখতেছেন, কিন্তু হিউজ পরিমাণ কালার সহ আপনি আমাদের কাছে এই আইটেমগুলো পাবেন। হিউজ কালার পাবেন, প্রত্যেকটা বাদে চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ডিজাইনে আনকমন আপনি দেখতেছেন। এবং কি এগুলো প্রত্যেকটা কিন্তু আপনি যেগুলো দেখাচ্ছি দুই থেকে বারো বছরের মধ্যে টপস গুলো অ্যাভেলেবেল আছে। এছাড়াও একটা ডিজাইন চলে আসছে, দেখেন আপনি, খুবই আনকমন একটা ডিজাইন এবং হিউজ প্যান্ট টি শার্টের টপসের কালেকশন আছে। যারা এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আর আমাদের সাথে যদি আপনি সরাসরি মানে যোগাযোগ করতে চান, কিভাবে যোগাযোগ, আমাদের ভিডিও যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আর আমাদের কোম্পানির নাম হচ্ছে কিন্তু R N K wholesale point. R N K wholesale point সবসময় কাস্টমারকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করে। আপনি যদি গার্মেন্টস কোয়ালিটি নিয়ে বিজনেস করতে চান তাহলে আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। একটা আপনি একটা শোরুমের জন্য ভালো প্রোডাক্ট খুঁজতেছেন, কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ ফ্যাশনেবল প্রোডাক্ট খুঁজতেছেন, আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি ছয় থেকে ষোলো বছর, দুই থেকে আট বছর, চার থেকে চোদ্দ বছর, এক থেকে পাঁচ বছর, ছয় মাস থেকে ছত্রিশ মাস, এরকম সাইজের প্রোডাক্টগুলো, গার্মেন্টস কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন। আপনি দেখেন ছয় থেকে ষোলো বছরের কার্গো শর্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পান। প্রত্যেকটা ডিজাইনে আনকমন, এক একটা থেকে এক একটা কোয়ালিটি, ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। এছাড়া আপনি এখানে আমার এখানে দেখতেছেন কিছু ফ্লো শার্টের কালেকশন নিয়ে আসছি। একটা ফ্লো shirt দুই থেকে দশ বছরের মধ্যে কালার হবে ছয় সাতটা, আর প্রত্যেকটা কালারে ছয় পিস বারো পিসের বান্ডিল করা আছে। যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আজকাল কিন্তু প্রত্যেকটা ব্যবসায়ী চায় দুই টাকা বেশি বিজনেস করার জন্য, ঈদে ভালো একটা বিজনেস করার জন্য প্রত্যেকটা কাস্টমার, প্রত্যেকটা দোকানদারে চায় ভালো একটা বিজনেস করার জন্য ঈদে। মানে ঈদে যদি ভালো একটা বিজনেস করতে হয় সারা বছর একটা কাভার হয়ে যায়। কিন্তু প্রত্যেকটা ব্যবসায়ী চায় একটু ভালো ব্যবসা করতে, কিন্তু আপনি ভালো ব্যবসা করতে হলে ভালো প্রোডাক্ট নিতে হবে, আর ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে হলে আপনি আমার কাছে আসতে হবে। প্রত্যেকটা প্রোডাক্টে আনকমন ডিজাইনের পাবেন এবং হিউজ পরিমাণ প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এখনো বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করার চিন্তা ভাবনা করতেছেন এবং ভালো একটা প্রফিটে বিজনেস করতে চাচ্ছেন এবং হালালভাবে একটা উপার্জন করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু আইটেম দেখাচ্ছি। আপনি আমার এখানে এক জায়গা থেকে প্রায় তিনশো চারশো আইটেম পাবেন, এক একটার কোয়ালিটি এক এক রকম পাবেন। মানে একটা ছয় থেকে ষোলো বছরের ফ্লো shirt দেখতেছেন, এবং দুই থেকে আট বছর হবে, চার থেকে চোদ্দ বছর হবে, এরকম হিউজ পরিমাণ ফ্লো শার্টের কালেকশন আছে। এছাড়া আমাদের এখানে সারা বছর যে আইটেমগুলো বেশি বেশি পাবেন, টি শার্টের কালেকশনগুলো, মেগির কালেকশনগুলো, যেমন একটা মেগির অ্যাডাল্ট বয়েজের দেখতেছেন আপনি, হাইডেন্সি প্রিন্টের মধ্যে খুবই কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ প্রোডাক্ট। এবং এক্সপেন্সিভ প্রোডাক্ট নিয়ে যদি বিজনেস করতে চান তাহলে কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এছাড়াও একটা প্রোডাক্ট দেখতেছেন ব্যালেন্সিকা, এগুলো কিন্তু হিউজ পরিমাণ যাচ্ছে, এক কথায় হিউজ। আর গরমে আইটেম বলতেই ম্যাগি, T-shirt, প্যান্ট, তারপরে short pant, long pant, shirt, short shirt, তারপরে হচ্ছে বিভিন্ন সেটের কালেকশন, আইটেমগুলো কিন্তু ভালো চলে। আর ঈদের পরবর্তী সময় কিন্তু আমাদের এই আইটেমগুলো সারা বছর ইনশাল্লাহ পাবেন। এছাড়া উইন্টারের সময়, যে শীতের সময়, শীতের কালেকশনগুলো কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা ডিজাইনে আনকমন পাবেন। এছাড়া খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা আইটেম দিচ্ছি। আর আমাদের এখানে সর্বনিম্ন price কিন্তু অনলি পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা থেকে শুরু করে আপনি তিনশো চারশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। বিভিন্ন প্রাইসে তিনশো টাকা, দুশো টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো টাকা, বিভিন্ন প্রাইসের প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা হোলসেলে দিচ্ছি। আমাদের এই আইটেমগুলো কিন্তু আপনি বিভিন্ন মার্কেটে বিভিন্ন জায়গায় কিন্তু পাবেন। কিন্তু ইনশাল্লাহ আমি গ্যারান্টি চ্যালেঞ্জ করতেছি, আমার প্রাইসে কেউ ইনশাল্লাহ দিতে পারবো না, কারণ বায়িং হাউস থেকে প্রোডাক্ট নিয়ে তারা কিন্তু বিভিন্ন মার্কেটে সেল করতেছে। আশা করি আপনারা ইয়ার চেয়ে কম প্রাইসে কেউ আশা করি পাবেন না। এছাড়াও একটা প্রোডাক্ট দেখতেছেন চার থেকে চোদ্দ বছর, এর মধ্যে হিউজ পরিমাণ চার থেকে চোদ্দ, দুই থেকে আট, তারপর এক থেকে ছয়, এরকম হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আমাদের কাছে পাবেন, সারা বছর পাবেন। এছাড়াও ডেনিমের প্যান্টের কালেকশন পাবেন, কার্গো ডেনিমের কার্গো শর্ট পাবেন এবং টু টেরি কার্গো শর্ট পাবেন। হিউজ পরিমাণ আইটেম আছে। আপনি এখানে যা দেখতেছেন, আমাদের এখানে কার্টুন দেখাচ্ছি আমরা, মনে করেন যে এগুলো কার্টুন না, এগুলো প্রত্যেকটার ভিতরে কিন্তু প্রোডাক্ট আছে। এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে যারা হালাল ভাবে হালাল উপার্জন করে বিজনেস করতে চান হালাল পন্থায়, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। অল্প পুঁজিতে, মানে আপনি রিজনেবল মানে দশ পনেরো বিশ হাজার টাকা পুঁজি নিয়ে অনলাইনে বিজনেস শুরু করতে পারেন। সামান্য কিছু পুঁজি নিয়ে মানুষ ব্যবসা করে সফল হয়ে যাচ্ছে ভাই। বড় বড় ব্যবসায়ীরা কিন্তু মানে একবারে বড় হয়ে যায়নি, মানে ছোট থেকে শুরু করে ইনশাল্লাহ অনেক বড় হয়েছে। এছাড়াও আপনি দেখতেছেন আমাদের এখানে আরো কিছু ফ্রকের কালেকশন, কিন্তু হিউজ Frock, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের টপসের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে এখনো বিজনেস খুলতে চাচ্ছেন এবং বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এখানে শোরুম কোয়ালিটির প্রোডাক্টগুলো একটু ভালো মানের, ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাল্লাহ ফ্যাশনেবল হবে এবং কি সৎ পথে থেকে ব্যবসা করতে হলে আপনি আমার এখানে আসতে হবে, ভালো কোয়ালিটি। ভাই অনেক ভাইরা আছে ব্যবসা করতেছেন, মিথ্যা কথা বলা লাগতেছে ব্যবসার মধ্যে। আমাদের এখান থেকে প্রোডাক্ট নিলে আশা করি মিথ্যা কথা বলে বিজনেস করা লাগবে না। আর কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে হলে আমার এখানে আসতে হবে। এছাড়া আপনি দেখতেছেন এখানে সেটের কালেকশন, বাচ্চাদের গার্লসের এক থেকে পাঁচ বছরের সেটের কালেকশন গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া আপনি আর এরকম কিন্তু অনেকগুলো ডিজাইনের হবে, আমরা কিন্তু জাস্ট কয়েকটা ধারণা দেওয়ার জন্য কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। এর মধ্যে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। আপনি এখানে দেখতেছেন এই আর একটা সেটের কালেকশন, এটা কিন্তু Tais সহ একটা সেট, দুই থেকে দশ বছরের মধ্যে এই সেটটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এটার মধ্যে কিন্তু চারটা পাঁচটা কালার হবে। এছাড়া আপনি দেখতেছেন এখানে বয়েজের সেট দেখতেছেন, একটা সেটের কালেকশন বয়েজের Short Pant এবং কি টি শার্টের একটা সেটের কালেকশন। কিন্তু যারা অনলাইনে বিজনেস করে এই সেটের কালেকশনগুলো কিন্তু তাদের ভালো চলে, এবং যাদের শোরুম আছে শোরুমও কিন্তু এই সেটগুলো কিন্তু ভালো চলে। কিন্তু হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে, বিভিন্ন ব্যাটম্যান, তারপর স্পাইডারম্যান, বিভিন্ন বিভিন্ন স্ক্রিন প্রিন্ট দেওয়া বিভিন্ন সেটের কালেকশন আছে। আপনি দেখতেছেন মানে একটা স্পাইডারম্যানের ব্যাটম্যানের একটা সেটের কালেকশন আছে অ্যাভেলেবেল, কিন্তু হিউজ পরিমাণ সেটের কালেকশন আছে। এছাড়া আপনি এখানে প্যান্টের কালেকশন দেখতেছেন, আমাদের এই প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইন আনকমন প্যান্ট এবং কি জগার্স, বিভিন্ন ডিজাইনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনি দেখতেছেন মানে এই জগার্সটা কিন্তু নিউ চলে আসছে হারমেসের, এটা কিন্তু খুবই ভালো যাচ্ছে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা কিন্তু স্প্যান্ডেক্স থাকবে, কালার কস গ্যারান্টি থাকবে এবং কি প্রত্যেকটারই গ্যারান্টি থাকবে এক কথায়। আর ভালো প্রোডাক্ট নিতে হলে আপনি আমার এখানে আসতে হবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিউসি কালেকশন এবং কি প্রত্যেকটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। কিন্তু হিউজ প্যান্ট, ডেনিম প্যান্টের কালেকশন আছে, আপনি দেখতেছেন এটা Denim Pant, বিভিন্ন ধরনের short pant, long pant, Tais, তারপরে যে বিভিন্ন শার্টের কালেকশন আছে আপনি দেখেন এখানে শার্টের কালেকশন ঝুলে রাখছি, কিন্তু হিউজ প্যান্ট শার্টের কালেকশনও আছে। এছাড়া আপনি শর্ট প্যান্টের কালেকশন দেখতেছেন, এটা Short Pant, এর মধ্যে আরো কালার হবে, যে একটা কালার, কিন্তু হিউজ পরিমাণ ছয় থেকে ষোলো বছর, দুই থেকে আট বছর, ছয় মাস থেকে ছত্রিশ মাস, এরকম কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এছাড়াও নিউ বর্ন T-shirt দুই থেকে আট বছর, ছয় মাস থেকে ছত্রিশ মাস, এর মধ্যে হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং কি এছাড়াও মেগির কালেকশনগুলো কিন্তু গরমের যেগুলো চলবে বেশি, এই আইটেমগুলো কিন্তু সারা বছর আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। আর আজকে এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।